তো দেখো এই যে আমি সকাল থেকে কোনো কিছু দেখাতে পারিনি তোমাদের, কারণ আমার শরীরটা প্রচণ্ডই খারাপ ছিল, যার জন্য আমি দেখাতে পারিনি। তো এখন দেখে নেব দিদি কি রান্না করছে। তো চলো দিদি রান্নাঘরে চলে যাই। এই যে দিদি দেখো এখন চিকেন রান্না করছে। তো এই যে আমার দিদি চিকেন রান্না হচ্ছে, তো দুপুরে এই চিকেন দিয়েই কিন্তু খাওয়া হবে। আর ওদিকে দেখো এই যে দিদি দুপুরবেলা এখন এই যে তরমুজের শরবত তৈরি করছে। তো এই শরবতটা কিন্তু এখন সবাই মিলে খাওয়া হবে, তারপরে দুপুরের খাওয়া দাওয়া হবে। তো দিদি তরমুজের শরবতের রেসিপিটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি যে দিদি কীভাবে তরমুজের শরবত তৈরি করছে। দেখো এর ভিতরে বরফ দিয়ে দিয়েছে, আর তরমুজটা মানে ভেতর থেকে সব পুরো তরমুজের জুসটা বের করে নিয়ে এবার এই যে স্প্রাইট দিয়ে দিচ্ছে এর ভিতরে। দিয়ে এর ভিতরে এখন দিয়ে দেবে হচ্ছে জলজিরা। এই যে জলজিরাটা দিয়ে কিন্তু এর ভিতরে ভালো করে মিশিয়ে দেবে। আর এটা খেতে কিন্তু ভীষণই ভালো হয়। তোমরা কিন্তু বাড়িতে একবার অবশ্যই তৈরি করে খেয়ে দেখতেই পারো যে এটা কেমন লাগে। তো আমাদের তো ভালো লেগেছে, এখন তোমাদের কেমন লাগবে জানি না। এই গরমে কিন্তু তরমুজের ঠান্ডা ঠান্ডা শরবত খেতে বেশ ভালোই লাগে। তো এখন কিন্তু সবাই মিলে এই যে তরমুজের শরবত খাওয়া হবে, দিদি সব গ্লাসে গ্লাসে দিয়ে দিচ্ছে।
দিদি এটা কি হবে?
তো দেখো এখন সবাই মিলে তরমুজের শরবতটাই কিন্তু খাওয়া হচ্ছে। এই যে সিনথিয়া, পেনজি, আমার দিদির মেয়ে আছে, দিদি আছে, তো সবাই মিলে কিন্তু তরমুজের শরবতটা খাওয়া হচ্ছে। আর খুব মজা হলো এখানে, খুব হাসাহাসি হলো, কারণ কি দিদির গ্লাসের পরে তরমুজের একটা মানে পুরো শ্বাসটা এসে গ্লাসের পরে এরকম বসে গেছে, তাই নিয়ে সবাই খুব হাসাহাসি হলো। আর এদিকে দেখো এই যে টুমটুমির ছেলে মেয়ে খেলা করছে এখানে। এদের নিয়েও কিন্তু তোমাদের বলেছি, এরা কিন্তু সারাক্ষণ দিদিদের বাড়ি থাকে, আর দিদি এদের ভীষণই ভালোবাসে। এই দেখো আমি বাড়ি চলে আসছি, তো দিদি আমাকে এগোতে আসছে, তো পেছন পেছনে এগুলো চলে আসছে এগোতে। এদের বলছে বাড়ি যেতে, তো ওরা যাচ্ছে না, এরা কিন্তু পেছন পেছন চলে আসছে।
তো আমি আর পেনজি বিকালবেলা এখন বাড়ি চলে আসছি। সিনথিয়া থাকবে ওর মাসির বাড়ি কদিন। আর দিদির বাড়ির এখানে এই যে একটা মা কালীর মন্দির আছে, তো মন্দিরটাও আমরা একটু দেখে নিলাম। এখানে মায়ের মন্দিরটা বেশ ভালো। পেনজি যে ঘন্টা বাজিয়ে দিচ্ছে। আর এই দেখো আমরা রাস্তা দিয়ে আসছি অনেকটা দূর হেঁটে হেঁটে। এরপর দেখো আমি বাড়ি চলে এসেছি। এসে দেখো এই যে কি অবস্থা, আমি একদিন যদি বাড়ি না থাকি তাহলে তোমাদের দাদা কি অবস্থা করে রেখে দেয়, মানে গ্যাসের অবস্থা এতটাই খারাপ করে রেখে দিয়েছে, মানে পুরো ভাতের ফ্যান ট্যান পড়ে কি অবস্থা, কুকারে ভাত করেছে। তো এখন গ্যাসটাকে আমি ভালো করে মুছে পরিষ্কার করে নেব। দেখো একদম গ্যাসের নিচ পর্যন্ত পুরো সব ময়লা করে রেখে দিয়েছে। তো এখন সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করে নেব। তো দেখো গ্যাসের টেবিলটা তো আমি পরিষ্কার করে নিয়েছি, আর জানলায় একটু ঝুল টুল ছিল সেগুলোও আমি নামিয়ে নিলাম। তো যাই হোক এগুলো পরিষ্কার হয়ে গেছে। এবার আমি এঁঠো বাসন পরিষ্কার করে নেব, কারণ কি মানে একদিন বাড়ি নেই, সব খেয়ে খেয়ে জমা করে রেখে দিয়েছে। তো সেগুলোই আমি এখন মেজে ধুয়ে পরিষ্কার করে নেব। মানে দিদির বাড়ি গেছি, একটু ঘুরবো ফিরবো কিছুই করতে পারিনি, গিয়ে এতটা শরীর খারাপ হয়েছে আমার, মানে কতক্ষণে বাড়ি আসবো সেই চিন্তায় মানে তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। কোনো রকমে রাতটা কাটিয়েছি, কাটিয়ে কিন্তু চলে এসেছি। আর এই যে দেখো আমার বাসনগুলো মাজা হয়ে গেছে, এবার আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে আসবো।
তো দেখো বাসনগুলো তো মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি এই যে উঠানে পাখিদের জন্য একটু জল দিয়ে রেখে দিই। এই গরমে পশু পাখি এদের কিন্তু প্রচণ্ডই জল পিপাসা পায়, মানে সবারই যেমন জলের জন্য কষ্ট হয় ওদেরও কিন্তু হয়। তো যাই হোক, উঠানে অনেক পাখি আসে, তো ওই পাখিগুলো কিন্তু এদিক ওদিক জল খাওয়ার জন্য মানে দেখি ওরা হা করে থাকে, মানে ঠোঁট দুটো হা করে গরমেতে হা করে করে ওরা ইয়ে করে। তার জন্য আমি উঠানে বাটির ভিতরে করে জল দিয়ে রেখে দিই, তো পাখিগুলো ওখানে এসে জল খায়, সেই জন্য সকাল আমি ওদের বাটিগুলো ধুয়ে পরিষ্কার করে জল দিয়ে রেখে দিলাম। তো এদিকে দেখো আবার স্নান করে আমি সমস্ত কাজ করে স্নান করে চলে এসেছি রান্নাঘরে। এখন আমি একটু চা বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাতও বসিয়ে দেব। সকালের রান্নাটাও আমি একবারে করে নেব। তো দেখো তোমাদের দাদা চা পাতা নিয়ে এসছে, মানে এগুলো হচ্ছে টি ব্যাগ। তো আমি বাড়িতে ছিলাম না, তো ওগুলো নিয়ে এসেছে, নিয়ে নিজে একটা করে খেয়েছে। তো আমি এখন এই চায়ের প্যাকেটটা খুলবো, খুলে দেখবো যে চা পাতাটা কেমন, মানে টি ব্যাগগুলো করে একটু খেয়ে দেখবো। যে দেখো এই টি ব্যাগ দিয়েই আমি এখন চাটা করে নেব। যে ভাতটা বসিয়ে দিচ্ছি আমি। দেখো চায়ের ভিতরে আমি চিনি দিয়ে দেব। দেখো চাটা হয়ে গেছে। এবার কিন্তু আমি টি ব্যাগটা কাপের ভিতর দিয়ে দিয়েছি, দিয়ে চা করে নেব। দেখো আমি চাটা করে নিয়েছি, কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। এটা কিন্তু গ্রিন টি না, এমনি টি। তো যাই হোক, এই চাটা এখন আমি খেয়ে নেব। দেখো চাটা খেয়ে তারপর আমি আবার রান্নাঘরে চলে এসেছি। তো আমি রান্নাটাকে এখন সেরে নেব, তারপর তোমাদের দেখাবো যে আমি কি কি রান্না করেছি। আমি দুপাশে দুই কড়াইতে রান্না বসিয়ে দিয়েছি, মানে তাড়াতাড়ি রান্না করছি। গরমেতে রান্নাঘরে বেশিক্ষণ থাকা যায় না, প্রচণ্ড কষ্ট হয় গরমে।
তো দেখো এদিকে এই যে একদিকে কচু শাক বসিয়েছি, না এইদিকে কচু শাক না, এটা হচ্ছে পটল ভর্তা। আর এদিকে দেখো এই যে রান্না করে নিয়েছি চিচাং চিচিঙ্গার তরকারি, আর এদিকে আলু সেদ্ধ, আর এদিকে হচ্ছে পটল ভর্তা, আর এদিকে ভাত করেছি। গরমে বেশি কিছু করিনি। আর এদিকে সন্ধ্যা হয়ে গেছে, পেনজি ভাত খাবে বলছিল, তা যাই হোক রাত্রে এখন ওকে আমি ডিমের মামলেট করে দেবো, করে দিয়ে ওকে ভাত দিয়ে দেবো। তো আজকে রাত্রে কিন্তু এই এখন ডিমের মামলেট ভাত আর যা আছে সেটাই খাওয়া হবে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর দেখা হবে পরবর্তী ব্লগে নতুন কোনো টপিক নিয়ে।